আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি হচ্ছে টি-শার্ট। এই টি-শার্ট, এই ধরনের বেশ কয়েকটা প্রিন্টেড টি-শার্ট আমরা নিয়ে আসছিলাম, তখন এটা মানে ভিডিও দেওয়ার সাথে সাথে সোল্ড আউট হয়ে গেছে। এখন আবার রিস্টক হয়েছে, চমৎকার প্রিন্ট। আচ্ছা, টি শার্টের স্পেশালিটি একটু আমি বলে নেই। টি শার্টের স্পেশালিটি হচ্ছে এই জায়গায় যে সাধারণত আমরা যে সমস্ত টি শার্টগুলো দেই, দেখা যায় যে একটা প্রিন্ট থেকে অনেকগুলা কালার থাকে। এইটার মজার বিষয় হচ্ছে প্রিন্টও ছয়টা, ছয়টা কালার যেরকম প্রিন্টও ছয়টা। সুতরাং যারা হোলসেলার, নতুন হোলসেলার, তাদের জন্য আবার অপরচুনিটি একটু বেশি ক্রিয়েট হচ্ছে। এবং যারা এখন দোকানদারও আছেন, রিটেলারও আছেন, তারাও চান অল্প কিছুর ভিতরে অনেক ধরনের কালার, অনেক ধরনের প্রিন্ট, কারণ দোকানটা সাজাতে তাহলে সুবিধা হয়। তো এই দুটো অপশনই এটাতে পাচ্ছেন। কাছে নিয়ে আসো। এই প্রোডাক্টটা তো মূলত হচ্ছে আপনার দুবাই বেসের জন্য করা হয়েছিল স্পেশালি, এবং খুবই যত্ন সহকারে করা হয়েছে। 100% এক্সপোর্টের ফেব্রিক্স থেকে শুরু করে প্রতিটা জিনিস 100% খেয়াল রেখে করা হয়েছে। প্রিন্ট থেকে শুরু করে পলি, ইভেন প্রতিটা প্রিন্টের সাথে টিস্যু প্যাকেট এবং 100% অরিজিনাল অ্যাক্সেসরিজ সব কিছু দেওয়া হয়েছে। প্রিন্ট দেওয়া আছে, এখানে বুকের উপরে দেওয়া আছে, এখানেও কিন্তু পেপে জিন্স লন্ডন লেখা আছে। আচ্ছা, অনেকে এখন আবার আমাদের সাথে যারা যোগাযোগ করতেছেন, অনেকেই টি শার্ট ছাড়া অন্য আইটেম নিয়ে বিজনেস করার জন্য অনেকেই চেষ্টা করতেছেন এবং অনেকেই আমাদেরকে বলতেছেন যে ভাইয়া আমরা টি শার্ট ছাড়া আর কি কি আইটেমের প্রফিট করতে পারি। ভাইয়া প্রফিটের বিষয়টা যেটা, টি শার্টে প্রফিট কম কিন্তু সেল কিন্তু টি শার্টেরই বেশি। আমি আপনাকে একটা জিনিস বলি, আপনি যদি সারাদিন ঘোরেন, আপনি যদি সারাদিন বসে 100 টি শার্ট বিক্রি করেন, প্রতি টি শার্টে যদি আপনি 10 টাকা করে ইনকাম করেন, তাহলে কিন্তু আপনি দেখবেন, কাছে নিয়ে আসো প্রিন্টটা একটু দেখাই, ঠিক আছে? দেখছেন প্রিন্টটা কি চমৎকার, একটু কিন্তু গ্লেজি গ্লেজি মনে হয়, এটাই এখানে পরানো। দেখছেন চমৎকার একটা প্রিন্ট, হ্যাঁ। এবং কালারটা দেখেন, এই কালারটা কিন্তু ন্যাচারালি আপনার লোকালে পাবেন না, এটাকে মেবি বোতল গ্রিন বলে। এবং যদি কেউ মানে টি শার্টটা ধরে তাহলে সে টি শার্টটা কিনবে, কারণ হচ্ছে ফেব্রিক্সগুলো চমৎকার ফেব্রিক্স, 100% অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক্স। আচ্ছা, আরেকটা জিনিস কি বলতেছিলাম আমি, হ্যাঁ, যে যদি ধরেন আপনি একটা টি শার্টে যদি 10 টাকা করে প্রফিট করেন, তাহলে আপনি 1000 টাকা প্রফিট করতেছেন। ঠিক একইভাবে টি শার্ট যদি কোনো এলাকায় 100 পিস বিক্রি হয়, ওই এলাকায় শার্ট বিক্রি হবে 20 পিস। সুতরাং শার্টে আপনি 10 টাকা প্রফিট করার থেকে টি শার্টে আপনি 50 টাকা প্রফিট করা থেকে শার্টে 10 টাকা প্রফিট করাটা তুলনামূলক সহজ, ঠিক আছে? এই জন্য আমরা বলি যে টি শার্ট হচ্ছে বেস্ট। এখন টি শার্ট আমরা নিজেরাও আলহামদুলিল্লাহ বেশি বিক্রি করি, সবচেয়ে বেশি আমাদের সেল হয় হচ্ছে টি শার্ট। এটার কারণ আমরা নিটে কনসেন্ট্রেট, এটা মূলত যে ব্যবসা বেশি সেল হয়, মানে টি শার্ট অ্যাকচুয়ালি বেশি সেল হয়, এটার কারণ থেকে মূলত আমরা এক্সপার্ট হচ্ছে নিটে বেশি, এই জন্য, ঠিক আছে? তো আমার কাছে যেটা পার্সোনালি মনে হয়, আমি আমার দিক থেকে যুক্তিগুলো আপনাদেরকে বলি। আপনার যে ফিল্ড আছে, আপনি যে এলাকায় মার্কেটিং করতেছেন, এই প্রিন্টটা সবচেয়ে জোস এবং স্ট্যান্ডার্ড। দেখেন এই সবগুলো স্ট্যান্ডার্ড, এগুলো কিছু কিছু আছে যেগুলো যে কোনো ক্লাসিকের পর্যায়ে পড়ে টি শার্টগুলো। এই টি শার্টগুলো যে কেউ ব্যবহার করতে পারবে, যে কোনো পজিশনে ব্যবহার করতে পারবে, ক্যাজুয়ালি পরতে পারবে। ফর্মালি অবশ্য টি শার্ট পরা যায় না, তারপরে যেই টি শার্ট যে সমস্ত অফিসে টি শার্ট অ্যালাউ, মানে বিষয়টা হচ্ছে যে ক্যাজুয়ালি পরা টি শার্ট যায় না, কিন্তু যে সমস্ত কিছু অফিস আছে না যে সপ্তাহে একদিন টি শার্ট পরা যায়, এটা হচ্ছে সেই টি শার্টটা কিন্তু আপনি স্ট্যান্ডার্ড ফরম্যাটে একটা টি শার্ট পরে আপনি অফিসে যেতে পারবেন যদি আপনার অ্যালাউ থাকে। কোয়ালিটি যেরকম সেরকম ভালো, কাছে নিয়ে আসো, চমৎকার ফেব্রিক্স, ফিনিশিং থেকে শুরু করে এভরিথিং 100% করা আছে। বিশাল একটা ফ্যাক্টরির একটা প্রোডাক্ট, অনেক বড় ফ্যাক্টরির প্রোডাক্ট এবং প্রোডাক্টগুলোর কোয়ালিটি সুপার। যেই প্রোডাক্ট যেই ফ্যাক্টরির প্রোডাক্ট ওই ফ্যাক্টরি কিন্তু আপনার বড় বড় ব্র্যান্ডের কাজ করে। এটা আমাদের মতো ছোটোখাটোদের কাজ করে দেয়, অনেক সময় কাজে একটু গ্যাপ থাকলে তাহলে করে দেয়। তাছাড়া আমাদের মতো ছোটোখাটো বায়ারদের তারা মানে কাজ যদি ভরপুর যখন থাকে তখন আমাদের লোক মতো লোক মানে যারা ছোট বায়ার তারা হয়তো 3-4-5 হাজার পিসের জন্য যায় ফ্যাক্টরিতে, তাদেরকে বলে বাবা তোমরা এসো না, এখন এসোই না, এভাবে বলে দেয়, স্পষ্ট বলে দেয়। তো তারপর আমরা চেষ্টা করি যাতে আপনাদেরকে ভালো প্রোডাক্ট দিতে পারি। এই জন্য বড় ফ্যাক্টরিগুলোর পিছে পিছে আমাদের ঘোরা লাগে। যেমন ফেব্রিক্স কাছে নিয়ে আসো, এই যে ফেব্রিক্সগুলো, এই ফেব্রিক্সগুলো কালেকশন করার জন্য হলেও, এই ফেব্রিক্সগুলো কালেকশন করার জন্য হইলেও আমাদের বড় বড় ফ্যাক্টরির পিছে পিছে ঘোরা লাগে এবং আমরা ঘুরি আমাদের বাইরে যাতে ভালো একটা ফেব্রিক্স পায়, আমাদের লোকাল মার্কেটটা যেন ভালো চলে। তো আপনারা যারা নতুন হোলসেল বা রিটেল ব্যবসা শুরু করতে যাচ্ছেন, এখনই সঠিক সময়। আস্তে আস্তে যদি এখন মার্কেটটা ক্রিয়েট করতে পারেন তাহলে ডিসেম্বরের দিকে মোটামুটি হোলসেল যারা করতেছেন তারা একটা ভালো ব্যবসা করতে পারবেন এবং জানুয়ারি ফেব্রুয়ারির পর যারা রিটেল শুরু করবেন তারা ভালো ব্যবসা করতে পারবেন। কোনোদিনও মনে করবেন না যে ব্যবসা একদিনে তৈরি হয়, ব্যবসা একটা লং টাইম প্রসেস, লেগে থাকতে হয়, এটা পিছিয়ে লেগে থাকলে একসময় ভালো কিছু হয়। তো যা হোক, আজকে আপনাদের জন্য চমৎকার একটা টি শার্ট ছিল, কথা বাড়াবো না, একদম শেষ মোমেন্টে ভিডিও করছে যেহেতু আপনাদের জন্য বাড়াবো না। রেশিওটা আমি বলে দিই, 1:1 রেশিওতে আপনার টি শার্টটা নিতে পারছেন। 36 পিস, 6টা কালার, 6টা প্রিন্ট, 6টা কালার, 6টা প্রিন্ট। সাধারণত এত প্রিন্ট থাকে না এবং রেশিও অনুযায়ী অনেক সময় অনেকগুলো প্রিন্ট থাকে, অনেকগুলো কালার থাকে, কিন্তু রেশিও যেমন গতকালকে প্রোডাক্ট অনেকগুলো কালার, কিন্তু কালার ওয়াইজ রেশিও না, এটা কিন্তু কালার ওয়াইজ রেশিও, প্রতি প্রিন্টের প্রিন্টের রেশিও, প্রতিটাতে পারফেক্ট রেশিও। এভাবে আপনারা পাচ্ছেন 36 পিস মাত্র আপনার 5600 টাকা, এবং যদি আপনি 72 পিস নেন সেক্ষেত্রে 11,000 টাকা। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আগামীকাল নতুন কোনো প্রোডাক্ট নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।